আমি একটু বলতে চাচ্ছিলাম যে দেখুন, এক সময় আমরা যখন চিকিৎসা দিতাম, আমাদের দেশে গরিব দেশ, তখন এই ড্রাগগুলো মানে মেডিকেশন, কেমো মেডিকেশনগুলা বাইরের ছিল, সবাই অ্যাফোর্ড করতে পারতো না, is very costly. কিন্তু দেখেন এখান থেকে আমরা উত্তীর্ণ হয়ে গেছি। বাংলাদেশে ভালো ভালো কোম্পানি আছে, সুন্দরভাবে তারা প্রোডাকশন দিচ্ছে এবং শুধু প্রোডাকশন দিয়ে এখানেই চলছে না, বাইরে এক্সপোর্ট করছে। যার জন্য thanks to all company বাংলাদেশে যারা আছেন এবং গভর্নমেন্টকে। এবং আরেকটা কথা বলবো যে আমাদের দেশে একটা ট্রেডিশন আছে, আমরা বাইরে চলে যাব, বাইরে যেতেই পারেন, কিন্তু আমাদের দেশে রেনাল অঙ্কোলজিস্ট আছে, কোনো অংশই বাইরে থেকে কম নয়। তাদের প্রতি আমাদের প্রতি আস্থা রাখুন। তাহলে দেখুন, আমি একটা আমি একটু এটা প্রমাণ করে দিচ্ছি। কোভিডের সময় কেউ বেড়ে যেতে পারছে? পারেনি। তাহলে কি আমরা চিকিৎসা দেইনি? আমরা treatment দেইনি? সুপার treatment দিছি। এটা শুধু আমাদের কথা নয়, এটা গভর্নমেন্টেরও কথা। সুতরাং আস্থা রাখুন, আবারও বলছি, আমাদের কাছে আসুন, সময় মতো আসলে ভালো হয়ে যাবেন, সময় মতো না আসলে treatment দেব, কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা কম। Thank you.